তো গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। এখন রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে তোমরা বলেছিলে যে শাড়ি পরা অবস্থায় তোমরা দেখতে চাও, এই যে গলার পরেছি, তার সাথে ম্যাচিং কানেরও পেয়ে গেছি। আর এই হচ্ছে শাড়ি। কিন্তু যেটা সমস্যা, আমি এই কুচিটাকে কিছুতেই বাগে আনতে পারছি না। এটা হচ্ছে অনভ্যস্ততার ফল, মানে শাড়িটা তো সেভাবে পরি না, যার ফলে যেটা হচ্ছে এই কুচিটাকে কিছুতেই ম্যানেজ করা যাচ্ছে না, পেরে উঠছি না। এত নরম শাড়ি, তাও দেখি কুচিটাকে কি করে ম্যানেজ করা যায়। যাই হোক, এই হচ্ছে আজকের আমার আউটফিট। তো কিরকম লাগছে কমেন্ট সেকশনে তোমরা জানিও অবশ্যই। ওহ, মানে এসির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, এমন অবস্থা আমার। যাই হোক, চলো এবারে পুজো দিতে বেরোবো। এখন শুনছি এখানে মন্দিরে তো ন্যাচারালি ক্যামেরা কিছু অ্যালাউ করে না, আর এখন পুজো দিতে বেরিয়ে আমাদের সেরকম অ্যাক্টিভিটি কিছু নেইও। আর মন্দির চত্বরটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ করে না, তো সমস্ত ক্যামেরা আমরা চেষ্টা করছি হোটেলে রেখেই যাওয়ার, কারণ ওখানকার লকার টকার নিয়ে আমাদের তো সেরকম কোনো অভিজ্ঞতা নেই, আমরা সিস্টেমটা জানি না বলে আমরা সমস্ত কিছু রেখেই যাচ্ছি। মন্দির থেকে পুজো দিয়ে আসি, পুজো দিয়ে এসে তোমাদেরকে নিশ্চয়ই ইনফর্ম করবো কীরকমভাবে হলো না হলো। তো এই ভিডিওটা শুরু করে দিলাম।
আজকে পয়লা বৈশাখ, কিন্তু মন্দির থেকে ফিরে এসে তারপর নববর্ষের শুভেচ্ছা তোমাদেরকে জানাবো।
তো সবাইকে আগে জানাই শুভ নববর্ষ, বড়দের সবাইকে প্রণাম, ছোটদের এবং সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা। সারাটা বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। এই মাত্র শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির থেকে পুজো দিয়ে আমরা ফিরলাম। ভেবেইছিলাম যে পুজো দিয়ে নেব ঠান্ডা মাথায় শান্তি করে, তারপর এসে ভিডিওটা শুরু করব। তো মন্দিরের চারপাশটা তো এখন সেভাবে এখন ক্যামেরায় তো ওরমভাবে তোলা যায় না, ভেতরে তো ঢুকতেই দেয় না ক্যামেরা নিয়ে, তাই ক্যামেরা সেভাবে আমি করিনি, ইনফ্যাক্ট যাওয়ার সময়ও করিনি। আর আজকে মন্দির থেকেই বললো যেহেতু পুজো দিয়েছি, আজকে এখানে সংক্রান্তি বলছে, আমাদের তো মাস পয়লা, তো সেই জায়গা থেকে আমাদের নিরামিষ খেতে বললো, তো আমরা চেষ্টা করছি নিরামিষের ওপরই থাকার। তো যাই হোক চলো এবারে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টেও চেষ্টা করব নিরামিষ, এখানে যেটুকু আছে আইটেমস সেগুলো নিয়ে বসার। সৌভিক তোমাদের ব্রেকফাস্ট দেখিয়ে দিচ্ছে। চলো।
খুবই সুন্দর মতো দর্শন হয়েছে প্রভুকে, তারপর পুজো দিয়েছি। এখন দর্শন করে নিই ব্রেকফাস্টের। তো এখানে দু রকমের কর্নফ্লেক্স, প্লেন আর চকলেট, এখানে রয়েছে fruit juice, mixed fruit juice রয়েছে, আর রয়েছে পাইনাপেল জুস। দেখে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। আজকে ভেজের ওপর থাকা, তো সেই জায়গা থেকে এখানে রয়েছে ফল, কাট ফ্রুটস রয়েছে, আপেল আর পেঁপে, এই দুরকমই দেখতে পেলাম। ব্রেড সেকশানে রয়েছে দুরকম পাউরুটি, ব্রাউন ব্রেড আর প্লেন নর্মাল ব্রেড। কিন্তু যেটা আমি খাবো সেটা হচ্ছে এটা স্যান্ডউইচ। এটা একদম ভেজ স্যান্ডউইচ। কিন্তু একটা জিনিস বলে রাখি, উড়িষ্যাতে কিন্তু পেঁয়াজটাকেও ভেজ হিসাবেই ধরা হয়। তো এখানে রয়েছে স্ম্যাশ পটেটো টাইপের একটা, আর এখানে রয়েছে এই যে ভেজি সতে ভেজিস। তো পুরি তো নেবই, পুরি বা লুচি যাই বলো না কেন, সঙ্গে ছোলার ডাল গরম গরম একদম ধোয়া বেরোচ্ছে। আর এদিকে দেখিয়ে দিই, এদিকে রয়েছে দই, এটা কিন্তু টক দই, এটা অনেকেই নিচ্ছে, নেওয়া যেতে পারে। পোহা রয়েছে, এখানে রয়েছে উত্তাপাম রয়েছে। আর যেটা পাশের ট্রেতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আলু বোন্ডা। এটা কিন্তু বলে রাখি ফুলুরি টাইপের জিনিসটা, ভেতরে আলুর পুর বা আলুর চপ বলতে পারো। ইডলি উকি মারছে এখান থেকে, আর তার সঙ্গেই এই যে সাম্বার, সাম্বারের সঙ্গে রয়েছে দু রকমের নারকেল চাটনি। তো যেটা আমরা এবারে একদমই খাবো না সেটা হলো এইটা, এটা একদমই খাবো না। আর ডেজার্টে দেখো দু রকম পেস্ট্রি রয়েছে, আর এটা কিন্তু এগলেস পেস্ট্রি, এটা কিন্তু একটা ট্রাই করব। আর এখানে তো টি কফির প্রচুর অপশান রয়েছে, যে যেরকম খাও। কিন্তু আমরা ভেতরে এসিতে না খেয়ে ভেবেছি বাইরে গিয়ে বসবো, তো সেই জায়গা থেকে আমরা সবাই বাইরের লনে বসে এখন ব্রেকফাস্টটা করছি। একেবারে লাঞ্চ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব।
তো ব্রেকফাস্ট তো করলাম লনে বসে, তোমরা দেখেছো, কিন্তু এখন করব লাঞ্চ। কিন্তু লাঞ্চটা কিভাবে করব সেটা কিন্তু একটা দুর্দান্ত বিষয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটু আগে, কিছুক্ষণ আগেই আমাদের রুমে এসছে আমাদের পুরো প্রসাদ, আমরা গৈরিকাদিরা আর আমরা সবাই মিলে নিয়েছিলাম। সেই প্রসাদ এত সুন্দরভাবে এসছে, সেটার একটা ঝলক তোমরা দেখছো, দেখে নাও। এটা আমি বেরোনোটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, ঢোকাটা শেয়ার করতে পারিনি, এটা এক্সপেক্টই করিনি যে প্রসাদ এইভাবে আসবে। তো মহাপ্রসাদ, শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ আজকে আমরা লাঞ্চে মানে সেবন করব বা খাবো, যাই বলি না কেন, সেবনটা শুদ্ধ ভাষা হয়ে যাবে। তো সেই জায়গায় বললাম যে খাবো, মহাপ্রসাদ খাবো আমরা দুটো ফ্যামিলি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এখানে অনেক কিছুই রয়েছে আইটেমস। তো গৈরিকাদি বসেই আছে। দিদি একটু বলো না গো, কি কি দিয়েছে এখানে?
এখানে এটা তো পায়েস, এখানে হচ্ছে তোর মালপোয়া, হ্যাঁ এখানে লেবু, লঙ্কা, নুন সব দেওয়া আছে।
এটা পায়েস, মালপোয়াটা খুব অসাধারণ। বাবা লেবু, লঙ্কা, নুন এসব রয়েছে।
এখানে পটলের তরকারি, ওটা অন্নভোগ।
পটলের তরকারি, এটা তো অন্নভোগ।
তারপরে একটা তরকারি, এটাও একটা তরকারি।
এখানে একটা তরকারি আছে কিছু। এই দুটোকে দেখে তো সেম তরকারি মনে হচ্ছে।
এখানে আমার সেমই, হ্যাঁ মানে একসাথেই পাঁচজনের দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিছু একটা হবে, আর
আর এইটা একটা ঘ্যাট টাইপের কিছু হবে। হ্যাঁ এটা না শুক্তো হতে পারে জানিস, এটা খেলে বুঝতে পারবো।
হতে পারে একটা কিছু, মানে সর্ষে বাটা, দেখো একটা সর্ষে বাটার আস্তরণ রয়েছে, তো সেই জায়গা থেকে।
হ্যাঁ সর্ষে বাটা দিয়ে কিছু একটা করা। হ্যাঁ আর এইটা সম্ভবত আমরা খিচুড়ি ভোগ দিয়েছিলাম, কিন্তু এইখানে মনে হয় খিচুড়ি মানে এইটাই বোঝায়।
আচ্ছা, এখানে একটা কিশমিশ আমরা দেখতে পাচ্ছি, কিশমিশ রয়েছে।
হ্যাঁ না, হ্যাঁ
আবার এখানে দেখো আমন্ড টামন্ড দিয়ে গার্নিশ করা, এই দুটো কিন্তু সেম আইটেম দেখে মনে হচ্ছে।
হ্যাঁ সেম আইটেম। হ্যাঁ
খিচুড়ি ভোগ মেবি এইটা হতে পারে, এটা খিচুড়ি ভোগ হতে পারে, কারণ আমাদের এটা ছিল খিচুড়ি ভোগেরই।
এইটা পারে, হ্যাঁ বোঝা যাচ্ছে না। হ্যাঁ হুম
এটা দুটো খিচুড়ি ভোগের কিন্তু কোয়ান্টিটি একসাথে করে এখানে দেওয়া হয়েছে, তাই তো দিদি?
হুম হুম হুম।
এটা দুটো খিচুড়ি ভোগের কোয়ান্টিটি আছে। এর বিভিন্ন রকম স্ল্যাব আছে মন্দিরে এগুলো প্রসাদের। তো সেই স্ল্যাব সম্পর্কে তোমরা জানতে চাইলে তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি বলে দেবো এটা আমাদের কীরকম লেগেছে না লেগেছে। আর এখানে খুব সুন্দরভাবে, হ্যাঁ এটা কিন্তু একটা আলাদাই ব্যাপার, এটা তোমাদের বলি।
আর সেই সঙ্গে বেদানা, হ্যাঁ হ্যাঁ।
আমরা চিন্তা করছিলাম যে প্রসাদটা হোটেলের প্লেটে খাবো না, এটা আমাদের ভাইরাস সাজেস্ট করছিল বসে যে হোটেলের প্লেটে প্রসাদ খাওয়াটা উচিত নয়। তো এটা জানা ছিল না, এটা জানলাম। কিন্তু এখানে দেখো আনএক্সপেক্টেডলি কলা পাতা চলে এসছে, যেটা নাকি আমরা একদম সারপ্রাইজ, এটা আমরা এক্সপেক্টই করিনি, আমরা ভাবছিলাম কি করব। তো এই হলো টোটাল প্রসাদ, যেটা এখন আমরা সবাই মিলে খাবো। শ্রী শ্রী জগন্নাথ দেব ঘরে নিয়ে চলে এসেছি কালকে, আর তারপর থেকেই ঘটছে দারুণ দারুণ ব্যাপার, একদম সকাল থেকে চলছে। তো চলো আর দেরি করবো না, আমরা এখন প্রসাদটা লাঞ্চে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর পরের অ্যাক্টিভিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। জয় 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 শ্রী জগন্নাথের জয়।
মা বলতো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো জানি না দুর্ভোগ কতটা আমাদের কাটবে জগন্নাথ দেবের কৃপায়, আশা করি সকলের যেন দুর্ভোগ কেটে যায়। তো এই ভোগ দর্শন, এই জন্য বারবার ভোগের দর্শন করছি এবং সবাই মিলে এখানে ভোগ নিতে বসেছি। আজকের এই দিনটা হয়তো কারোর কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমার কাছে ভীষণই স্পেশাল। কারণ একটা জিনিস জানতাম, প্রসাদ বেশ সবাই মিলে বসে প্রসাদ নিতে হয়। তো সেই জায়গা থেকে এখানে সবাই মিলে বসে একসাথে এই যে জগন্নাথ দেবের প্রসাদ আজকে আমরা খাচ্ছি, এটা আমার কাছে চিরকাল মানে একটা চিরস্মরণীয় দিন হয়ে থাকবে।
তো এখন প্রায় বিকেল 5টা কাছাকাছি বাজে, আমরা এখন যাচ্ছি সমুদ্রটাকে এনজয় করতে। প্রথমে প্ল্যান ছিল যে আমরা পুলে নামবো, বাট পুল অ্যাক্টিভিটিটা আমরা কাল সকালের জন্য রাখছি। এখন বিচে যাব। আর বিচের ব্যাপারে তোমাদের একটা কথা বলবো, এখানে দেখো বিচে যাওয়ার জন্য পাস দরকার হয়। এই পাসগুলোর 20 টাকা করে এক একটা পাস। যারা এই হোটেলের বোর্ডার তারা কিন্তু এই পাসগুলো একদম ফ্রি অফ কস্টে পাবে। সে তোমরা যে কজনই থাকো, হোল ডের জন্য একবার পাস যদি তোমরা কালেক্ট করে নিতে পারো, তোমরা কিন্তু এই বিচটা সম্পূর্ণ অ্যাক্টিভিটি তোমরা এনজয় করতে পারবে। এই পাসটা 24 ঘন্টার জন্য তোমাদের ভ্যালিড, নেক্সট ডের জন্য তোমাদের আলাদাভাবে পাস নিতে হবে। তো আমরা পাস নিয়ে নিয়েছি, হ্যাঁ।
আর বিভিন্ন রেঞ্জের আছে।
অপূর্ব লাগছে বিকেলবেলা এখন বিচের এই যে চারপাশটা সানসেট হচ্ছে, অসাধারণ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন বিচ। স্নান করব, ভীষণ এক্সাইটেড আমি, এবং আমার সম্পূর্ণ আনন্দটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দুঃখটা যেমন শেয়ার করি, আনন্দটাও তো শেয়ার করতে হয়, তাই না বলো? আর তোমরা কারা কারা বিচে, সমুদ্রে বিশেষ করে এরমভাবে স্নান করতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে। আর কারা কারা এই নতুন বিচটায় এসছো পুরীতে ঘুরতে এসে, তারাও কিন্তু অবশ্যই জানিও।
তো আমার হাতে অ্যাজ ইউজুয়াল চটি নিয়ে নিয়েছি, তার কারণ বালিতে হাঁটা যাচ্ছে না। আর হোটেল থেকে বিচ সানসেট অসাধারণ একটা দৃশ্য এই সময়। আর মনে হচ্ছে আজকে আমরা সানসেটটা ভালোভাবে দেখতে পাবো, যেটা গতকাল বিকেলে দেখতে পাইনি, কারণ আজকে আকাশটা এখনো অব্দি ক্লিয়ার আছে। তো চলো আমরা এবারে সমুদ্রদেবের কাছে চলে যাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. Buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the more
এই আমি একটু ওপর থেকে ঘুরে আসছি, বেশি ভেতরে যেও না।
the glass so loud as the hours pass.
এই আমার আসুন জলটা।
To the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer.
সমুদ্রে দারুণভাবে দাপাদাপি করার পর আমরা সবাই আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা স্বর্গদ্বারের দিকে। কিন্তু কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আগামী ভিডিওর জন্য তোলা থাক। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরী ভিডিও, পুরীর ভ্লগ ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো জয় জগন্নাথ।